চমৎকার ব্যক্তিত্ব কীভাবে অর্জন করবেন? চমৎকার ব্যক্তিত্ব কিসে আসে? সুন্দর চেহারায়? অবশ্যই না। চমৎকার ব্যক্তিত্ব লাভের সংক্ষিপ্ত কিছু নিয়ম Dale Carnegie বলে গেছেন। যদি কোনো ব্যক্তি সেই নিয়মগুলো মেনে চলেন, তাহলে যে কোনো ব্যক্তি চমৎকার ব্যক্তিত্ব লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। চমৎকার ব্যক্তিত্ব লাভের সংক্ষিপ্ত নিয়মগুলো যে Dale Carnegie বলে গেছেন সে বিষয়গুলোই তুলে ধরছি। ঘুম থেকে প্রতিদিন উঠবার সময় আপনার মনে নতুন ও ভোরের মতো সুন্দর একটা আমেজ থাকে। সারাদিনের কাজে একে ধরে রাখবার চেষ্টা করুন। আজকের দিনের সমস্ত কাজ গত রাতে শোবার সময়কার পরিকল্পনা মাফিক করুন। মানসিক অবস্থাকে নষ্ট করবেন না। রাগারাগির পরিবেশ এড়িয়ে চলুন এবং ধীরে অন্যত্র পায়চারি করে নিজেকে বলুন, আমি সবার থেকে ধৈর্যশীল হব, পৃথিবীর মতো সহিংসু হব। জোরে জোরে শ্বাস নিন। যে কোনো অবস্থায় নিজেকে আয়ত্তে রাখুন। নিজেকে কখনোই অপরাধী ভাববেন না। ভুল করে থাকলে শুধরে নিন। শোধরাবার উপায় না থাকলে মনে করবেন আপনার ভুল পৃথিবী ধ্বংসের কারণ হচ্ছে না। ভেতরে অপরাধ রাখবেন কেন? কাউকে কথা দিলে সে কথা রাখতে চেষ্টা করুন। না রাখতে পারলে বিনয়ের সঙ্গে কারণ ব্যাখ্যা করে ক্ষমা চেয়ে নিন। আর এমন যেন না হয়। কথা বলবার সময় প্রীতিময় হাসি অন্তরে ও মুখে রাখুন। কারো কথা শুনবার সময় তার দিকে চোখ, কান ও মনের সংযোগ রাখুন। তাকে কথা বলতে উৎসাহিত করে নিজে মুগ্ধ শ্রোতা হন। প্রতিদিন নিয়ম করে ফেলে রাখা কাজ একটা একটা করে কমিয়ে ফেলুন। প্রতিদিন চেষ্টা করুন আজ সবার সঙ্গে মধুর ব্যবহার করবেন, শত্রুর সঙ্গেও। প্রথমে অন্যর আগেই নিজের শুভেচ্ছা জানান। কাজ শেষে আন্তরিক ধন্যবাদ দিন। নিজের দোষ ত্রুটি অকপটে স্বীকার করুন। যার সঙ্গে কথা বলবেন তার কথার ও সমস্যার বিষয়ে বেশি আলোচনা করুন। নিজের কথায় অহংকার প্রকাশ না হয় সেজন্য বিনয়ী হন। মানুষের উপকারের কথা চিন্তা করুন। অন্তত মুখে বলুন কিছুই করতে পারছেন না বলে সত্যিই আপনি দুঃখিত। মনে প্রাণে সবাইকে ভালোবাসুন। হিংসা বিচ্ছেদ ত্যাগ করুন। অনেক দুঃখেও এই জন্য খুশি থাকুন যে অনেক লোক পৃথিবী থেকে গত রাতে মারা গেছে, আপনি বেঁচে আছেন। অনেক লোক আজ অ্যাক্সিডেন্ট করেছে, আপনি অক্ষত আছেন, যা আপনার এই চমৎকার ব্যক্তিত্বেই আপনাকে টাকা দেবে, চাকরির পদোন্নতি দেবে, শত্রুকে বন্ধু করবে, জনপ্রিয় নেতাও বানাবে, ব্যবসায় খদ্দের বাড়বে। আপনি হবেন অনন্য চমৎকার ব্যক্তিত্বের অধিকারী।